কুড়ি বছর পরে দুজন প্রেমিক প্রেমিকার আবার দেখা হয় এবং সেটা মানে পাহাড়ের কোলে পাহাড়কে ঘিরে। তো এটার মধ্যেও একটা খুব সুন্দর মানে একটা সিগনিফিকেন্স আছে এই গল্পটার, যে প্রেমকে কি যে কোনো বয়সেই যে কোনো সময় খুঁজে পাওয়া যায়, মানে প্রেমের সংজ্ঞাগুলো কি ওইভাবেই আমরা তৈরি করতে পারি।
মুক্তি পেয়েছে ইন্দ্রাশিস আচার্যর ছবি Goodbye Mountain. পুরাতনের পর দর্শকরা ফের দেখতে পাবেন Indraneil Sengupta এবং Rituparna Sengupta জুটিকে। ছবির প্রিমিয়ারে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
কুড়ি বছর পরে দুজন প্রেমিক প্রেমিকার আবার দেখা হয় এবং সেটা মানে পাহাড়ের কোলে পাহাড়কে ঘিরে। তো এটার মধ্যেও একটা খুব সুন্দর মানে একটা সিগনিফিকেন্স আছে এই গল্পটার, যে প্রেমকে কি যে কোনো বয়সেই যে কোনো সময় খুঁজে পাওয়া যায়, মানে প্রেমের সংজ্ঞাগুলো কি ওইভাবেই আমরা তৈরি করতে পারি যেখানে মানুষ কোনো কিছু না ভেবে তাদের প্রেমটাকেই প্রাধান্য দেবে। তো এটা একটা খুব বড় প্রশ্নও বটে, আর আর একটা বড় অনুভূতিও বটে। তো এই দুটো প্রশ্ন আর অনুভূতির মধ্যে এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে গল্পটা। আর ইন্দ্রাশিসের এটা একটা অন্যরকম কাজ, আশা করব দর্শক এসে এই ছবিটিকে ভালোবেসে দেখবে, কারণ এর মধ্যে থেকে মানে অনেক কিছু কাপলস, মানে কাপল যারা আছে তাদেরও এবং প্রেমিক প্রেমিকা যারা আছে তাদেরও অনেক নতুনভাবে কিছু বোঝার আছে।
কোথাওভাবে মানে দুঃখটাকে এনজয় করি, কারণ ওটা this has মানে দুঃখ has become a part and parcel of life সবারই ক্ষেত্রে বিভিন্ন কারণে। তো এবং সেখানে একটা কোথাও স্নিগ্ধতা, কোথাও শান্ত সেই পরিবেশটা, এবং যেটুকু আমি দেখলাম ততটার মধ্যেই কিন্তু ওই শান্তটা ছিল, সেটার মধ্যে স্নিগ্ধতা ছিল। তো সবটা মিলিয়ে খুব সুন্দর পেসে ছবিটা এগোচ্ছিল। তো সুতরাং প্রত্যেকে আমার মনে হয় রিলেট করবেন তাদের নিজস্ব পার্সোনাল লাইফের সঙ্গে, এবং আমার অনেক অনেক শুভেচ্ছা রইল Goodbye Mountain. চূড়ান্তভাবে এক্সাইটেড, ঠিক আছে। আজকে তার প্রথম টিজার বেরোলো, প্রত্যেকে সেটা দেখে খুব ইন্টারেস্টেড, সবাই খুব ওটাকে গ্রহণ করেছেন, এটাই ভালো লাগছে। এবং আলটিমেটলি যবে আসবে দর্শক কী বলবেন তারই অপেক্ষায়। বাট প্রথমবার আমার ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ সাতটা লুক নিয়ে করা, তো আশা করি সবার ভালো লাগবে।
সাইলেন্স, বিষাদ, দুঃখ আর না পাওয়ার যন্ত্রণা, কি আর বলবো, সবারই তো না পাওয়ার যন্ত্রণা রয়েছে, স্পেশালি প্রেমে। প্রেমে না পাওয়ার যন্ত্রণাটা মনে হয় সবারই আছে। আর এই বয়সে দাঁড়িয়ে, চল্লিশের কোঠায় দাঁড়িয়ে তো মনে হচ্ছে যে হ্যাঁ, আমার না পাওয়াগুলোকে ট্রিগার করছে ন্যাচারালি। সেই জন্যই বললাম যে একটু আগেই একটা ইন্টারভিউতে বললাম যে খুব সাহসী পরিচালক, কারণ এই না পাওয়ার কথাগুলো এবং আমাদের সেই না পাওয়াগুলোকে নিয়ে যে হিপোক্রেসি আছে না ভেতরে, সেগুলোকে বলতেও না দ্বিধাবোধ করে না, খুব মানে ব্লান্টলি বলে দিতে পারে। যখন ও স্ক্রিপ্ট নিয়েও কথা বলে, না না এই জায়গাটা এরকম করতে হবে, হ্যাঁ আচ্ছা এটা এরকম, হ্যাঁ হ্যাঁ এটা তো এরকমই হয়, খুব সহজভাবে বলে। কিন্তু আমাদের পক্ষে মনে হয় যে দর্শকেরও মনে হয় বাবা এটা আচ্ছা ঠিক আছে, এতটা বিষাদ কি চাই আমি? কিন্তু আমি বলবো যে একটা আয়না ধরিয়ে দেওয়ার মতো ছবিগুলো আমাদের প্রত্যেককে দেখতে শেখানো যে নিজের ভেতরটা একদম।
দেখুন ছবিটা, দেখুন ছবিটা দেখুন, প্রেমে পড়ুন। প্রেমের তো কোনো বয়স হয় না, নতুন করে প্রেমের উপলব্ধি পেতেও ছবিটা দেখুন। এই ছবিটা গ্রো করছে অনেকের, যারা দেখছেন, দেখার দেখার পর আসতে যখন বাড়ি ফিরছেন, যখন বাড়িতে গিয়ে চুপচাপ বসে থাকছেন, তখন এই ছবিটা নিয়ে, ছবিটা নাকি অনেক কিছু বলছে তাদের। তো আপনারাও শুনুন কি বলছে।
ইন্দ্রাশিস একটু অন্য রকমের ছবি করে, ভালো ছবি করে। আর দু হাজার পঁচিশ এখন Rituparna Sengupta র বছর।
দেখো, পাহাড় আছে প্রেম থাকবে না, এটা তো হতে পারে না, নামটা শুনেই বোঝা যাচ্ছে, তো এটা হওয়াই উচিত।
যাই, let's hope for the best.
আর ঋতুদি আর আমরা তো অলরেডি ইন্দ্রনীলদার পেয়ারটা আমরা দেখেইছি, পরপর এবছর অনেকগুলো cinema য় দেখলাম, তো আমার মনে হয় খুবই ভালো cinema. আমি ট্রেলার দেখেছি, এর আগের দুটো ইভেন্ট মিস করেছি, বাট আমার মনে হয় খুবই ভালো cinema.
ইন্দ্রাশিস আচার্যর ছবি মানে দুঃখকে সেলিব্রেশন করা, ইন্দ্রাশিস আচার্যর ছবি মানেই প্রেমের একটা আবেগ, নিস্তব্ধতা অনুভব করানো। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV এইচডিতে।